হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলার একটা যে সিনিক বিউটি বলা হয়, আমরা বই পুস্তকে দেখতাম, সেটা কিন্তু আমরা আজকে এখানে এসে দেখতে পারলাম। দেখুন একটা সুন্দর একটা এখানে নদীর মতো একটা ভিউ রয়েছে, কিন্তু এটা নদী না, এটা হচ্ছে একটা খাল বলা যায়। আর এই দিক দিয়ে আর একটা সুন্দর রাস্তা রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই রাস্তাতে এখানে তিশিখালি বলা হয়। এখানে মূলত তিশিখালি হচ্ছে এমন একটি জায়গা যেখানে সবাই এসে মাজার জিয়ারত করে, এখানে অনেক পোলাও দেওয়া হয়। মূলত এটা বর্ষার সময়, যখন বর্ষা আসে না, ঠিক সেই সময় এটা মানে ভরে যায়, এটা পুরোটাই। এটা যখন এটা ভরে যায় তখন এখানে প্রচুর মানুষ হয়। তবে আমরা এখানে আগেই আসছি, আজকে হঠাৎ ঘুরতে ঘুরতে মনে করলাম যে একটু ঘুরে আসি। এটা মূলত সিংড়া নাটোরের জেলার মধ্যে, এটা পলকের এলাকা। পলকের নাম শুনেছেন সবাই, আইসিটি মন্ত্রী। এই সেই জায়গার কিন্তু হচ্ছে এটা হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে তার এলাকা। এই রাস্তাটা আগে ছিল না, এত সুন্দর রাস্তা যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, বাট এখন তিশিখালি যাওয়ার জন্য এই একদম সোজা এই রাস্তাটা বানিয়ে দিয়েছে পলক। অসংখ্য ধন্যবাদ অবশ্যই পলককে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ কিন্তু ভিড় জমাইছে। মোটামুটি আজকে তেমন মানুষ নেই এখানে, এখানে সামান্য কিছু লোকজন আছে, অনেকে বেড়াতে আসছে, আমরাও বেড়াতে আসছি। তবে এখানে সবচেয়ে জমজমাট পরিবেশ তখন হয় যখন আপনার এই দিক দিয়ে বৃষ্টিতে পানি হয়েছে। এখনো তো বৃষ্টির দিন আসেনি, বর্ষাকালে যখন এটা ভরে যায় ঠিক তখনই এটার একটা আমোদ কিন্তু আমরা দেখতে পারি। আমরা এর আগেও আসছিলাম, এর আগেও এসে আমরা দেখেছিলাম এখানে প্রচুর মানুষ ভরে গিয়েছিল। আর এখানে আজকে আবার আসলাম। ভাইয়া একটা কথা বলি, আপনাদের এখানে হাঁসের ডিমে কত টাকা পিস?
15 টাকা।
ও, এখানে 15 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের ওখানে হাঁসের ডিম 15 টাকা। এখানে অনেকগুলো হাঁস দেখতে পেলাম আমরা, ওখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে অনেকগুলো হাঁস আছে ওখানে। ওই হাঁসগুলোর কারণে মূলত আমরা হয়তো ভাবছিলাম যে এখানে হয়তো হাঁসের দাম কম হবে, হাঁসের ডিমের দাম, কিন্তু হাঁসের ডিমের দাম এখানে ঠিকই আছে ওটাই। আর এখন দেখতে পাচ্ছেন কি, ও মাই গড, এই যে রাস্তাটা তৈরি করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এবং পলক স্যার, তাদের কিন্তু একটা সাইনবোর্ড এখানে দেখা যাচ্ছে। এই সাইনবোর্ডের মাধ্যমে কিন্তু আপনি এখানে পরিষ্কারভাবে দেখতে পারবেন দর্শক, আমাদের শেখ হাসিনা এবং পলক, তারা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই জায়গাটা অনেক ভালো, এই জায়গাটার নাম আমি বলতে পারবো না। আঙ্কেল, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো তিসিখালি।
এটার নামও তিসিখালি?
হ্যাঁ, তিসিখালি এরিয়া।
এটা হচ্ছে তিসিখালি এবং এটাই হচ্ছে তিসিখালি এরিয়া বলতে পারেন। তিসিখালি যাওয়ার রাস্তা এটা মাথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক সবাই ভালো থাকুন। আমাদের সাথে অনেক ভাই ছিল, ভালো আছো না?
হ্যাঁ।
নাম?
নাম মোহাম্মদ রাবি হাসান।
রাব্বি হাসান, এখানে বাসা?
না, আমার বাসা এটা মহেশচন্দ্রপুর সামনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে ডেলি বেরোতে আসো নাকি?
জি জি, মাঝে মধ্যেই আসি আমরা।
আচ্ছা, তোমার চলনবিলেরই লোক। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।